নদীর পাড়ের কুঁড়ে ঘর যেন বাতাসে ঢেউ উড়ে যায়। শীতল রাত তাদের হাড় কাঁপিয়ে দেয়। তবুও তারা ভাবেন, এই ভিটে বাবার, এই ভিটে আমার, এই ভিটে হবে সন্তানের। যতই কষ্ট হোক ভিটে ছাড়া যাবে না। আমি না থাকি ভিটেটুকু থাক। বড় কোনো বিপদ এলে মরব, তবু ভিটে ছাড়ব না। দ্বীপচরের বাসিন্দাদের চিন্তাগুলো এমনই। মায়ায় বাঁধা পারিবারিক সন্ধি আর প্রকৃতিকে ঘিরে রচিত হয় চরবাসীর জীবন জীবনী। ঝড় বন্যার মতো কঠিন অবস্থায়ও নিজের কুড়ে ঘরেই তাদের দিন যাপন। এর নাম বন্ধন, একে বলে শেকড় প্রীতি। তাই তো চরের ঘরে স্বাচ্ছন্দ্য মেলে। চরে মানুষে মানুষে থাকে আন্তরিকতা, মেলবন্ধন।
দেখতে পাচ্ছেন যে ওইদিকে ওই যে বিশাল বড়, এটা হচ্ছে যমুনা ব্রিজ। আর যমুনা ব্রিজের মধ্যবর্তী স্থানে এই চরটি জেগে উঠেছে। এখানে প্রায় 700-800 মানুষ এখানে বসবাস করে। তো বিশাল বড় একটি চর, ধুধু মরুময় এবং সবুজময় এই চরের ভিতরে কিছু সংগ্রামী মানুষ জীবন ধারণ করছে। আপনাদের সামনে দুর্গম চরের অসহায় মানুষ এবং সংগ্রামী মানুষের জীবন আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আপনাদের গরু আছে না?
হ্যাঁ আছে, সরাই দিয়েছিলাম।
কয়টা আছে গরু?
চারটে।
চারটা গরু।
হ্যাঁ।
তো এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
কে কে থাকেন এখানে?
এখানে হ্যাঁ, আমি আর আমার স্বামী থাকি।
আর পরিবারে আর কেউ কোনো সদস্য নাই আপনাদের?
না, আমি একলাই আছি এখন।
না মানে ওই যে শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন,
না না না, এরকম কেউ নাই।
মানে অন্য জায়গায় থাকে ওনারা।
হ্যাঁ, অন্য জায়গায় আছে।
দর্শক, এটা হচ্ছে এই বোনের বাসা। কয়টা গরু আছে বললেন আপা?
চারটে।
চারটা।
হুম।
এই গরু আর আপনারা একসাথে থাকেন কিভাবে?
এমনি থাকি এখন, কি করব, আলাদা ঘর তো বানাইতে পারি না।
মানে এই পরিবেশ, এই প্রতিকূল পরিবেশ, রোদ বৃষ্টি ঝড় এগুলা মাথায় নিয়ে এই দুর্গম জায়গায় সংগ্রাম করে বসবাস করেন, কিরকম লাগে আপা?
হ্যাঁ, খারাপ লাগলেও তো থাকতে হয়, কি করব, কষ্টের জীবন না।
গরিব মানুষের জীবন এইরকমই হতে হয়।
কত বছর হইলো এখানে বসবাস করতেছেন এই দুর্গম চরে?
আমি এবার প্রথম আসছি।
ও, এখানে থাকার আগে কোথায় থাকতেন?
এখানে থাকার আগে আমি ওই যে কালীপুর চরে থাকতাম।
ও, ওই যে উঁচা যে চরটা ওইখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা দিচ্ছ।
ও, এখানে থাকেন না? ও, আপনিও তো দেখি এই যে পাটখড়ি দেয়।
হ্যাঁ, পাটখড়ি দিয়ে।
বাহ, আমি প্রথম দেখলাম, এতদিন বাঁশের দেখছি তৈরি। দর্শক দেখতে পাচ্ছেন এটা পাটখড়ি দিয়ে বোনেরা তৈরি করেছে। এমনি তো এমনি বিছানার মতোই না? না সমস্যা? দর্শক, পাটখড়ি দিয়ে তৈরি করা বিছানা। তো এমনি চকির মতোই, হয়তোবা বিলাসী জীবন নেই, কিন্তু এখানকার মানুষের অন্তরে এক প্রশান্তিময় সুখী জীবন রয়েছে। তারা এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো রাজনৈতিক কোনো প্রতিহিংসা, কিংবা এখানে কোনো ঝামেলা নেই এই দুর্গম চরগুলোতে। শুধু মানুষগুলো একটু তাদের সমস্ত সরকারি কিংবা এই রাষ্ট্রের যে সুযোগ সুবিধা রয়েছে এগুলো থেকে তারা বঞ্চিত। এখানে তারা তাদের মতো করে তাদের নতুন এক পৃথিবী, তাদের মতো করে তাদের এই সংসারগুলো তারা তৈরি করছে। আর এখানকার মানুষের প্রধান জীবিকাই হচ্ছে পশুপালন এবং এই কৃষিকাজগুলো। এভাবে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকি? কি করেন?
খাইবেন গিয়ে বসতেছি।
খাইতে বসবেন? হ্যাঁ, এত লেট হইলো, মানে এত দেরি হইলো খাওয়া খাইতে?
ওই জাগে গেছিলাম, গরু পানি খেলে গেছিলাম।
ও, কাজে গেছিলেন। তো কাকি কতদিন হইলো এখানে এই চরে বসবাস করতেছেন?
ও তো হয়েছে মানে
কত বছর হবে?
10 বছর 8-10 বছর হয়েছে মানে।
10-12 বছর। কেমন লাগে কাকি এই দুর্গম চরে বসবাস করতে?
হ্যাঁ, আরে কষ্টই তো শোনা,
কষ্ট লাগে?
কষ্ট লাগে না এই যে ওই শোনা হ্যাঁ থাকি কি
এই যে রোদ, এত রোদ, বৃষ্টি, ঝড়। তো খাওয়া দাওয়া করতেছেন না? কি খাইতেছেন এ দুপুরে?
কি ওই যে পান্তা ভাত খাও।
এই গরমের ভিতরে পান্তা ভাত খাইতে ভাল লাগে।
হ্যাঁ,
পান্তা ভাত দিয়ে মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে না?
মুড়ি দিয়ে পান্তা ভাত খেতেছি।
বাহ, এই গরমে তো এটা উপকার, সারাদিন এই রোদে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ
খান, সমস্যা নাই, খান। কাকি এখন ভাত খাবে। আসলে গরমের ভিতর পান্তা ভাত অনেক উপকারী একটি খাবার। এখানে কি থাকেন কাকি?
হ্যাঁ শোনা, আমরা এখানেই থাকি।
কয়জন থাকেন এমনি?
এখানে এই যে বেড়া ভাই আছে, বেড়া ভাই থাকি, আর আমরা ওই যে কুড়া ওই আন্দোলন করে ওই ওখানে থাকি। আমি কি করবো শোনা,
ঘর বাড়ি কি ওঠান না নাকি?
এখানে টেবা করে কুড়া নাই থাকি, তারপরে ঘর বাড়ি হে এই ইয়ের মধ্যে।
হ্যাঁ, ও পুরান পুরান জমিতে।
হ্যাঁ পুরানো জায়গা কিনা শোনা, আমরা খেত করলা নাই, জায়গা কিনে ওখানে বাড়ি নাইছি।
ও, এখানে তো ওই যে বস, তো এইভাবে জীবন কাটতেছে।
হ্যাঁ।
ভালো থাকবেন কাকি। দর্শক, আসলে দেখতে পেলেন যে এই সংগ্রামী জীবনের প্রতিচ্ছবি। তো সারাদিন কাজ করার পরে কাকি এখন খেতে বসবে, দুপুরে পান্তা ভাত খাচ্ছে। এটা আর একটা বাড়ি, ছোট ছোট বাড়িঘরগুলো, প্রায় সব বাড়িগুলো একই রকম। কেমন আছেন আপা?
ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা?
গরু আছে।
আপনার এটা আছে? আপনারা থাকেন কোন রুমে?
বাঙ্গাচুরা রুম, এই যে রুমে থাকি।
এটা গোয়ালঘর না?
হ্যাঁ, এই যে রুমে থাকো, এই যে রুমে।
ও, এই রুমে থাকেন। দর্শক, দেখতে পাচ্ছেন এটা আপনাদের বাসা। এই পাটখড়ি দিয়ে তৈরি করছেন না?
হ্যাঁ, পাটখড়ি।
পাটখড়ি তারপর সন এগুলো দিয়ে তৈরি করলে তো আপনার ঠান্ডা থাকে ঘরটা বেশি টিনের চাইতে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা।
টিনে তো উত্তপ্ত ডাইরেক্ট রোদের জিলটা আসে।
আর ওই যে তুফান আইলে খালে বেশিরভাগ সম্ভব হলে বয়।
কি মানে এই ঘর নিয়ে?
হ্যাঁ, উড়া নিয়ে যাবো গা, যে টিনের ঘর তুললি।
ও, টিনের ঘরে কি রিক্স তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম।
ও, আর এই ঘরে কি বাতাস ওরকম ভাবে লাগে না? না,
না, ওরম লাগে না।
এর জন্য আপনারা সাধারণত বেশিরভাগ প্রত্যেকটা ঘরেই দেখিয়ে যে পাটখড়ি সন এগুলা দেওয়া তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হুম।
দর্শক, এটা এই আপার বাসা এবং এই পাশে হচ্ছে রান্নাঘর।
হ্যাঁ, ওটা রান্না কর। আবার ওই সাইডে ওটা টয়লেট।
ওই সাইডে ওয়াশরুম রয়েছে, এটা রান্নাঘর দেখতে পাচ্ছেন। আপনাদের এখানে একটু ছায়া ছায়া মনে হইতেছে, মানে গাছ গাছালি আছে তো। ওই এখানেও থাকে?
হ্যাঁ, এখানে থাকে।
এনে কিভাবে থাকেন? এইখানেও বসবাস করে। এটা তো পাটখড়ি দিয়ে তৈরি করছেন না? দর্শক, পাটখড়ি দিয়ে এভাবে তারা বিছানা তৈরি করেছে।
দর্শক, এখানেও অনেকগুলো সনের ঘর রয়েছে, ছোট ছোট ঘর, কিন্তু স্বপ্নগুলো হয়তোবা ছোট ছোট, কিন্তু বেঁচে থাকার জীবন সংগ্রামে এক অনন্য যোদ্ধা এরা। দেখছেন ছোট একটি বাড়ি, হ্যাঁ, বাড়ির উঠানে এইভাবে তারা ঘেরাও দিয়েছে। পিছনের সাইডে আরো একটি বাড়ি, এখানে কিছু বাড়ি রয়েছে, ওইখানে কিছু বাড়ি, আসলে জায়গায় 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 বাড়ি রয়েছে। এটা একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই ছোট একটি জানালা কাটা দেখতে পাচ্ছেন,
না আসলে এখন অসুখ অসুখ ধরে গেছে, এখন খালি হাত পার বিষ।
হাত পা বিষ করে।
হ্যাঁ,
দর্শক, এটা হচ্ছে কাকির বাড়ি, এখানেই তিনি বসবাস করে। আর এখান থেকে শুয়ে শুয়ে তার গরুগুলো দেখতে পারে। বিশাল বড় একটি ফার্ম বলা চলে। কাকি, কয়টা গরু আছে আপনাদের?
আছে 30-40টা।
30-40টা। ও মাই গড। দর্শক, ছোটখাটো না, ভালো, মোটামুটি ভালোই একটি গরুর ফার্মের সমতুল্য। প্রায় 30 থেকে 40টা গরু তারা লালন পালন করে থাকে। প্রতি বছরে মোটামুটি কি পরিমাণ কাকি বাচ্চা হয় গরুর
10টা 11টা 12টা গুনি না শোনা তো।
প্রতি বছরে?
দেখতে পাচ্ছেন, এজন্য এক 90 দশকের বাড়িতে প্রবেশ করছি। হয়তোবা গ্রাম বাংলায় 90 দশকে কিংবা 1900 দশকে এরকম বাড়িঘর থাকতো। উঠান ভরা ধান, বাড়ি ভরা গরু, এরকম। কাকি, কি দিয়ে রান্তাছেন এটা?
ও মাছ দিয়ে, আলু দিয়ে, ডাটা দিয়ে।
ও তো মজার খাওন, আলু আর ডাটা রাতের জন্য না?
হ হ।
হ্যাঁ দর্শক, কাকা আর কাকি দুইজন, এর জন্য দুই পিস মাছ, আসলে মিতব্যয়ী, দুইজনের দুই পিসই যথেষ্ট, আর সবজি তো আছেই।
হ্যাঁ। এই যে যাইছে, ওই যে নাম আনছে না, এই যে এমুরা এই তুই আইছিল, ও মুরা ওই যে দাগ ওই তুই আইছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবার কমে গেল
আবার কমে গেল, আবার আসবো, আবার, হ্যাঁ আবার আসবো।
তাই।
তার ও মুরা আইছিল সরে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুর্গম চরের মানুষ এখনো সেই আদিম যুগের মতো এই নদীর পানি দিয়ে তারা রান্নাবান্না এবং তাদের যাবতীয় কাজকর্ম করে থাকে। একটা সময় নাকি এই নদীর পানি এখানকার মানুষ কিংবা নদীর পাড়ের মানুষগুলো তারা পান করত। আর আগে তো এত অ্যাভেলেবল প্রত্যেকটা বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, হয়তোবা পুরো এলাকার ভিতরে একটা দুইটা বাড়িতে টিউবওয়েল ছিল। তখন তারা এই নদী খালের পানিগুলো, পুকুরের পানিগুলোই তারা খাওয়া, গোসল করা, কাপড় ধোয়া এবং তাদের দৈনন্দিন জীবনের রান্নাবান্না এগুলো করে থাকতো। তো এই দুর্গম চরে এসে এরকম একটা আদিম সেই দৃশ্য আমরা দেখতে পেলাম।
charer jibon পরের হাতে, এর মানে হচ্ছে চরের বাসিন্দাদের নিজেদের জীবনকে সুরক্ষা দেওয়ার ক্ষমতা নিজের হাতে থাকে না অনেক সময়। এরা সবাই একে অন্যের উপর নির্ভরশীল। এজন্যই চরের কেউ নিজেকে স্বয়ংসম্পূর্ণ ভাবে না। অসুস্থতায় তারা অন্যের সহায়তা চান এবং পানও। চরে পরের সহায়তা ছাড়া চলার ক্ষমতা রাখেন না কেউই। এই বিশ্বাস চরবাসীকে এক পরম আত্মীয়তার বাঁধনে রাখে।
একে অন্যের প্রতি আন্তরিকতা হতে শেখায়, বয়োজ্যেষ্ঠকে মান্য করতে শেখায়, সরল হতে শেখায়, লোভী না হয়ে ভালো জীবন ব্যবস্থা শেখায়, অল্প চাহিদায় স্বল্প ভোগে জীবনকে বাঁচাতে শেখায়। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এই দুর্গম চর থেকে। দেখা হবে নতুন কোনো জেলায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।